নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আগের পাঠে আমি আপনাদের স্বামী ব্রহ্মানন্দ মহারাজের ভুবনেশ্বর মঠের গল্প শুরু করেছিলাম। সেই গল্পের পরবর্তী অংশ আজকে বলবো। কলকাতা থেকে তিনজন ছেলে মহারাজের সাথে দেখা করতে গিয়েছিলেন ভুবনেশ্বর মঠে। মহারাজ তাদের সাথে ফষ্টি নষ্টি শুরু করলেন। মহারাজদের ছেলেবেলায় শোনা কলকাতার গুন্ডা ও মস্তানদের নিয়ে হাসি মশকরায় ভর্তি সব গল্প এক এক করে ছাড়ছেন আর দেখতে দেখতে হাসির যেন ফোয়ারা বইছে। এরপরে চোর ও পকেটমারদের প্রসঙ্গ হচ্ছে। কত রকমের চোর, ছিঁচকে চোর, সিঁধেল চোর, গুলি চোর, মদ নেশা ভাঙের চোর ইত্যাদি। পকেটমারদের ট্রেনিংয়ের পরেই মাস্টার পকেটমারের পকেট কিভাবে মারল সদ্য ট্রেনিংয়ে আসা এক নবীন শিক্ষানবিশ তার গল্প। আবার লিডার পকেটমারের বউ বাড়িতে চুপিসারে কিভাবে তার স্বামীর পকেট মারে, এরকম কত শত অদ্ভুত সব মজার মজার কথা হচ্ছে। আর যুবক তিনটে হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়ছে, পেটে যেন খিল ধরে যাচ্ছে তাদের, মুখ গলা শুকিয়ে যাচ্ছে। তাদের এরকম অবস্থা দেখে মহারাজ এক সেবককে ডাকলেন এবং ওদের জন্য ঠাকুরের প্রসাদ থেকে ফল মিষ্টি ইত্যাদি আনতে বললেন। তাদের প্রসাদ থেকে প্রচুর পরিমাণে ফল মিষ্টি থালা ভর্তি করে দিয়ে জল দেওয়া হলো। এদিকে মহারাজকেও তামাকটা সেজে দেয়া হলো। ধীরে ধীরে মহারাজ গড়গড়ায় একটু একটু টান দিচ্ছেন আর হই হুল্লোড়ে মাতোয়ারা পরিবেশ যেন কেমন আস্তে আস্তে ভাব গম্ভীর হয়ে উঠছে। একটু পরে দেখা গেল মহারাজ আর নল টানতে পারছেন না, শুধু হাতে ধরা রয়েছে নলটি আর ঠোঁট দুটো যেন ছুঁয়ে আছে নলটিকে। মহারাজ ভাবস্থ, গমগম করছে পরিবেশ। ছেলে তিনটি পেট পুড়ে প্রসাদ খেয়ে জল খাচ্ছে আর অবাক বিস্ময়ে একটু আগে অতি ছেলেমানুষি ভঙ্গিতে মহারাজের হাস্যরসে ভরপুর হাবভাবের সঙ্গে এখনকার অন্তর্লীন মনের মানুষটিকে দেখে শ্রদ্ধায় অভিভূত হয়ে যাচ্ছে।
কারোর মুখে কোনো কথা নেই। ধীরে ধীরে মহারাজের ভাবের উপশম হলে মহারাজ ওদের দিকে করুণা ঘন চোখে তাকিয়ে বললেন, আজ এই পর্যন্তই, এবার তোমরা এসো। তোমাদের সঙ্গে আলাপ করে খুব আনন্দ পেলাম। আমার শৈশব কেটেছে তোমাদেরই কাছাকাছি এলাকায়, কলকাতার সিমলাপাড়ায়। তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেই আমি যেন আমার ছেলেবেলার দিনগুলোতে ফিরে গেছিলাম। এসো তোমরা, খুব আনন্দ দিলে আজ আমাকে। উপস্থিত সেবকরা স্তম্ভিত। ছেলে তিনটি মহারাজকে একেবারে মাটিতে গড় হয়ে প্রণাম করে বিদায় নিল। হোটেলে পৌঁছতেই হোটেল মালিক জিজ্ঞাসা করলেন, কেমন দেখলেন মশাই? উত্তরে ছেলেরা বলল, এতদিন আপনারা শুধু শুনেছেন, দেখেননি তাকে। একবার দেখে আসবেন তাকে। আনন্দময় বালক, রসময় পুরুষ। এর মতো আনন্দ দিতে এখনও আমরা কাউকে দেখিনি, হয়তোবা আর দেখবও না। এইবার স্বামী ভূতেশানন্দজি মহারাজ হরি মহারাজকে নিয়ে একটি গল্প বলছেন। হরি মহারাজ স্বামী তুলিয়ানন্দ একদিন উদ্বোধনে প্রকাশিত কোনো বইতে ত্বং এর পরিবর্তে তৎ ছাপা হওয়ায় খুব ক্ষোভ প্রকাশ করেন। তিনি দুঃখের সঙ্গে বলতে থাকেন, লোকে বলবে এখানে কতকগুলো মূর্খের আমদানি হয়েছে। একদিন হরি মহারাজের প্রসঙ্গ হচ্ছে। মহারাজ বলছেন, হরি মহারাজ সেবকদের বলতেন, তোরা আমার শরীরটার সেবা করিস আর আমি তোদের মনের সেবা করি। কিন্তু সে সেবার ঠেলা সামলানো কঠিন, ভয়ে সব সন্ত্রস্ত থাকত। মহারাজ রাগলেই পালিয়ে যেত। মঠের ম্যানেজার ছিলেন প্রিয়দা। তাঁর একটি অদ্ভুত রোগ ছিল, ওঠা বসার সময় হাড় মটমট করত, শব্দ হতো। একদিন হরি মহারাজ এমন এক ধমক দিলেন, সব শব্দ সেরে গেল। শুনে আমরা বললাম, আপনিও এক একবার ওরকম ধমক দিলে ভালো হয়, আমাদের অনেক অঙ্কর টঙ্কর সব রোগ আছে, সেগুলো সেরে যাবে। প্রথমটা মহারাজ যেন শুনতে পাননি। অন্য একজন আবার বলল, মহারাজ আপনিও ওরকম ধমক দিন যাতে আমাদের এলোমেলো সব কিছু ছেড়ে ছুড়ে পালায়। মহারাজ হাতের তালু দুটো চিত করে দু হাত জানুর উপর রেখে ঘাড় কাত করে একটি হতাশ ভঙ্গিমা করে বললেন, বাবা বুড়ো মানুষ আমি, আমাকে ধাক্কা দিলে পড়ে যাব, আমি আবার ধমক দিতে যাব কি করে?
আমরা একবার প্রশ্ন করলাম, মহারাজ, আপনাদের কোনো কাজে ত্রুটি থাকলে পূজনীয় শরৎ মহারাজ কিভাবে আপনাদের সংশোধন করতেন? পূজনীয় মহারাজ উত্তরে বলেছিলেন, শরৎ মহারাজ আমাদের বকাবকি করতেন না, বেশি কিছু ভুল করলে শুধু বলতেন বাঁদর। তার ওই একটি কথাতেই কাজ হয়ে যেত। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এরকমই কিছু গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের মঙ্গল কামনা করি। নমস্কার।